শহীদ মিনারের ফাইনাল আউটপুট রেডি। হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আমাদের এই মডেলের বেশ কিছু রিলস আপনারা অলরেডি দেখছেন। সো আপনারা সবাই অধীর আগ্রহে ছিলেন আমাদের এই প্রজেক্টের ফুল ডেমোটা দেখার জন্য। এখন আপনাদের সামনে উপস্থাপন করব ফুল ডেমোটা, কিভাবে কাজ করা হয়েছে, কিভাবে কি করা হয়েছে, সব কিছু নিয়ে কথা হবে এই ভিডিওতে। প্রজেক্টের মূল ইনগ্রিডিয়েন্টস ছিল কার্ডবোর্ড, গাম, সুপার গ্লু এবং লাইট এক্সেট্রা। অন স্ক্রিনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই আর্টের উনিই আর্টিস্ট। দুদিনে প্রায় 18 থেকে 20 ঘন্টা টানা কাজ করে এই মডেলটি উনি কমপ্লিট করেছেন। তবে সানজিদ ভাইয়ের কথা না বললেই নয়, উনিও বেশ কিছু কাজে ওনাকে হেল্প করেছেন এবং আরও আদার্স অনেক পার্সন ছিলেন যারা ওনাকে বেশ কিছু কাজে হেল্প করেছেন। তবে এই মডেলটি দাঁড় করানোর পিছনে সম্পূর্ণ ক্রেডিট যদি আমি দিতে চাই, তাহলে সৈকত ভাইকেই দিব। কেন, ওনার কী পরিমাণ ধৈর্য, এটা আসলে এই প্রজেক্টটা রেডি করার সময় আমরা সবাই দেখছি। সত্যি বলতে ধৈর্য না থাকলে এই ধরনের কাজ একসাথে টানা করাটা খুবই টাফ। এই মানুষটা যেমন ধৈর্যশীল, তেমন ক্রিয়েটিভ। ওনার ক্রিয়েটিভিটি মাশাল্লাহ অনেক ভালো। ওনাকে যদি কোনো একটা কাজ যদি জিজ্ঞেস করি, তাহলে উনি এটা ড্রয়িংয়ের মাধ্যমে শিখাতে খুব বেশি কমফোর্টেবল ফিল করেন। আমরা জানি কোনো কাজ হাত, ব্রেন এবং হার্ট দিয়ে করলে সেটা আর্ট হয়ে যায়। এই ডেমোটা যেন তার একটা জলজ্যান্ত উদাহরণ। শত ভাষার ভিড়ে বাংলা মুখের অলংকার, বিশ্ব ইতিহাস সাক্ষী আছে, 21 আমার অহংকার। 21 মানে মাথা নত না করা। 21 মানে অন্যায়ের প্রতিবাদে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে লেখা বাংলা। পৃথিবীর একমাত্র জাতি হিসেবে 1952 সালে 21শে ফেব্রুয়ারি আজকের এই দিনে এই দেশের তরুণেরা বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রাজপথে। সেদিন নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছিল সালাম, রফিক, জব্বার, বরকত সহ আরও অনেকেই। বাংলার এই সূর্য সন্তানদের স্মরণের দিন 21শে ফেব্রুয়ারি। প্রতি বছর এই দিনে আমাদের সূর্য সন্তানদের আমরা মন ভরে স্মরণ করে থাকি। আমি আমার অফিসের হায়ার ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। ফাইনালি আমার আর্টিস্টের আর্ট রেডি। জিনিসটা এত বেশি আই ক্যাচিং হয়েছে, সবাই ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে, সাথে আর্টিস্টও তার আর্টের সাথে। এখন আমার আপনাদের কাছে প্রশ্ন, 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? জানা থাকলে কমেন্টসে জানান। আল্লাহ হাফেজ।